খাবার থাকলো খেলিয়েন।
বোমা,
হ্যাঁ বলেন।
এখানে একটু বসো মা। আমি তোমার কষ্ট বুঝতে পারছি, তোমরা এভাবে ঝামেলা করো না। আমার টনি খুব ভালো ছেলে, ও তোমাকে অনেক ভালোবাসে।
ওর সাথে তো বিয়ে করেছিলাম, ভালোবাসার কুয়াশায় অভাবের খাত দেখতে পাইনি। আমারও অনেক স্বপ্ন ছিল, সুন্দর একটা সংসার হবে, হাসি থাকবে, আনন্দ থাকবে, অনেক সুখে থাকবো আমরা। না, সে স্বপ্ন আর স্বপ্ন নাই, আছে শুধু দুঃস্বপ্ন।
সব সংসারে দুঃখ কষ্ট থাকে মা, টনি তো চেষ্টা করছেই, দেখবা ও খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবে, তখন সব ঠিক হয়ে যাবে।
চেষ্টা তো আমিও করছি নিজেকে আটকানোর, কিন্তু আর পারছি নি। প্রতিদিন একটাই অশান্তি, সকালে উঠে চিন্তা করতে হয় কি খাবো কি পরবো। একটা জামা পছন্দ হলে যে নিজের স্বামীকে কিনে দিতে বলবো, সেটা কিনে দেওয়ার ক্ষমতা আপনার ছেলের নাই। নিজের পছন্দ বিয়ে করেছি তো বাপ মায়ের কাছেও হাত পাততে লজ্জা লাগে।
বোমা, এই মাসে পেনশনের টাকাটা ঢুকুক, আমি তোমাকে ভালো একটা শাড়ি কিনে দেবো।
পান তো ছ হাজার টাকা, ওই টাকা দিয়ে শাড়ি কিনলে সংসার চলবে কিভাবে? থাক, আমাকে আর বুঝাতে আসেন না, পারলে আপনার ছেলেকে একটু বুঝান। মুনিশ খাটলেও রোজ তিনশো টাকা হয়।
সালমা,
ভাত ঢাকা থাকলেও খেলিয়েন।
কি ভাই, সারা জীবন জেরক্সই করে যাবেন না চাকরি টাকরি কিছু হবে?
দেখি যতদূর পারি চেষ্টা করব।
কোনো দালাল টালাল ধরে হচ্ছে না?
না ভাই, হে এত কিছু পড়াশোনা করলাম, ঘুষ দিয়ে চাকরি করতে পারবো না।
ও, চাচি কেমন আছে এখন?
ওই আগের মতোই।
এখন আর কেঁদে কি হবে? তোকে তো আগেই বলেছিলাম ওই ছেলের সাথে বিয়ে করিসনি। ইনকাম নাই কিছু নাই, বাড়িতে আবার কানা মা। আমাদের কথা শুনলি নি? প্রেম করে বিয়ে করতে গেলে।
আমি কি করবো মা, আমি তোকে ভালোবাসতাম।
শুধু ভালোবাসাতে ভাত কাপড় হয় না, টাকাও লাগে। আমার কথা শোন, এখনো বাচ্চা কাচ্চা হয়নি, তুই বাড়ি চলে আয়, ভালো একটা ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দেবো।
এখন রাখছি মা, পরে কথা বলবো।
সালমা, এই নাও তোমার টাকা।
কিসের টাকা?